প্রত্যেক দিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি বানিয়ে নেব একদমই সহজ সরল পদ্ধতিতে মেথি শাক, যেটা গরম গরম ভাতের প্রথম পাতে খেতে লাগবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বান্ডিল পরিমাণ মেথি শাক। তো শাকের গোড়ার দিকের অংশটা এখন কেটে বাদ দিয়ে দেব। তারপর শাকগুলিকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। তো শাকের গোড়ার দিকের অংশটায় অনেকটা পরিমাণে মাটি থাকে, তাই কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর একটা করে শাক এইভাবেই ঝেড়ে নেব আর ঝেড়ে ঝেড়ে বেছে নিয়ে ছোটো ছোটো পিস করে কেটে নেব। তো শাকের মধ্যে অনেক সময় অনেক পচা পাতা থাকে বা হলুদ হয়ে যাওয়া পাতাগুলোও থাকে, সেগুলি কিন্তু খুব ভালো করে বেছে নিতে হবে। আবারও ডাঁটের দিকে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে পাতাগুলো ঠিক এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তো শাকগুলিকে কেটে নিয়ে খুব ভালো করে 2-3 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। তো এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি আগে থেকেই কিছুটা পরিমাণ বেগুন কেটে রেখে দিয়েছিলাম, সেই বেগুনগুলি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ আর তার সাথে লবণ দিয়ে বেগুনগুলিকে এখন ভেজে নেব। তো শীতকালীন সময়ে বেগুন ভাজতে খুব একটি বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। তো লবণ হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন বেগুনগুলি একদমই নরম হয়ে গিয়েছে আর ভাজাও হয়ে গিয়েছে। তো এখন বেগুনগুলিকে একটা পাত্রে তুলে রাখবো। আর কড়ার মধ্যে যে তেলটা রয়েছে তার মধ্যে এখন শাকগুলিকেও ভেজে নিচ্ছি। তো এখন শাকগুলিকে হালকা করে একটু ভেজে তুলে রাখবো। মেথি শাকের হালকা একটু তেতো ভাব থাকে, তো সেই তেতো ভাবের জন্য যারা খেতে একদমই পছন্দ করেন না মেথি শাকটা, তাদের ক্ষেত্রে এখানে একটা টিপস আমি বলে দিচ্ছি। শাকগুলি কাটার পর 5 থেকে 7 মিনিট সময় নিয়ে একটু লবণ জলে ভিজিয়ে রেখে দেবেন, তাতে করে শাকগুলি কিন্তু একদমই তেতো লাগবে না। শাকগুলি ভেজে তুলে নেওয়ার পর কড়ার মধ্যে আবারও হাফ চামচ পরিমাণ তেল অ্যাড করে দিলাম। তো এখন ফোড়ন হিসেবে ব্যবহার করলাম খুব সামান্য পরিমাণ 5 ফোড়ন আর তার সাথে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে 2 টুকরো করে দিয়ে দিয়েছি। তো ফোড়নটিকে খুব ভালো করে ভেজে নিয়ে এখন কেটে রাখা আলু দিয়ে দিলাম। তো এখানে আমি একটা ছোট সাইজ আলু দিয়ে দিচ্ছি। তো আলুগুলিকে একদম ছোট ছোট পিস করে কেটে এখানে অ্যাড করে দিলাম। আর তার সাথে এখানে 3 থেকে 4টে সিম একটু ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম, সেই সিমগুলিও দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দেবো এখানে খুব সামান্য পরিমাণ একটু মটরশুঁটি। তো এই সবজিগুলো দিয়েই আজকে মেথি শাকটা বানাবো। আর এইভাবে যদি বানানো হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। শীতের খুবই জনপ্রিয় আর উপকারী একটা শাক হচ্ছে মেথি শাক। পুষ্টিগুণে ভরা এই শাক শরীরের জন্য দারুণ উপকারী। তো সমস্ত সবজি বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ সর্ষে আর তার সাথে একটা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেই পেস্টে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিলাম। এখন সমস্ত সবজির সাথে মশলাটা খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর তার সাথে এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ।
মেথি শাকে আছে আয়রন, ফাইবার আর ভিটামিন, যা হজম শক্তি বাড়ায়, রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে বেশ উপকারী। খুব সামান্য পরিমাণ একটু চিনিও এই পর্যায়ে অ্যাড করে দিলাম। তো এখন সমস্ত মশলা সবজির সাথে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। মেথি শাক আমরা অনেকে অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছি, তবে একবার এরকম শীতকালীন সবজি দিয়ে মেথি শাকটা বানিয়ে খেয়ে দেখবেন, বারবারই কিন্তু এইভাবে খেতে ইচ্ছে করবে। তো জলটাও একদমই শুকনো শুকনো হয়ে এসেছে আর মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা শাকটা। শাকটা দিয়ে এখন সমস্ত সবজির সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সাথে এখানে ভেজে রাখা বেগুনগুলিও অ্যাড করে দিলাম। আজকের রেসিপিটি একদমই মাখো মাখো টাইপের তৈরি হবে, যেটা গরম গরম ভাতের প্রথম পাতে থাকলে খাওয়াটা কিন্তু একদমই জমে যাবে। বানানোর পদ্ধতিটাও খুবই সহজ সরল আর খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় এই রেসিপিটি। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত সবজি যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় তার জন্য খুব সামান্য পরিমাণ এখানে জল দিয়ে দিলাম। আর জল দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে রান্নাটি করে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন একবার দেখে নেব যে সমস্ত সবজি সিদ্ধ হয়েছে নাকি। তো এই পর্যায়ে আলুও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর দেখেই বোঝা যাচ্ছে শিমগুলিও সিদ্ধ হয়ে গিয়েছে আর শাকটাও খুব সুন্দরভাবে সমস্ত কিছুর সাথে মিশে গিয়েছে। তো আজকের রেসিপিটি এইরকমই মাখো মাখো তৈরি হবে। তো রেসিপিটি আমাদের প্রায় রেডি হয়ে এসেছে। এখন ওপর থেকে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সর্ষের তেল। আর এই সর্ষে তেলটা দেওয়ার কারণে আজকের রেসিপিটি কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। অনেকে অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তবে আমার অনুরোধ রইল একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। যারা শাক খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে আজকের রেসিপিটি। তেলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা পাত্রে নামিয়ে নেব। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। যদি বেশি ভালো লেগে থাকে বন্ধু ও পরিবারের সঙ্গে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।